এখন আর থুবড়ে যাইবো না, এটা এমনি একটু ভিটামিন দিয়ে দিলাম যদি থাকে আর।
হ্যাঁ, দেখলাম যে জমিতে আর কি ভিটামিন দিতেছেন, ওটা কি জাতীয় ভিটামিন দিলেন?
আমি 1.5 লাখ প্লাস বিক্রি হয়েছে, 1.5 লাখ 22, 20, 22।
1.5 লক্ষ প্লাস বিক্রি করছেন। এখানে জায়গা কতটুকু ছিল জানি?
আপনি যে সিদ্দিক কাকার কথা বলতেছেন, ওনার হয়েছে যে ওই তো সাজেশন দিতে পারে না রাকিব ভাই ঠিক মতো।
হুম হুম
অন্যের কথা শুনে খ্যাত সবসময় করা যায় না, আর নিজেরও কিছু টেকনিক থাকতে হয়।
হুম হুম হুম
এরকম অনেকেই আছে যে ওই ফলন দেখে লাগাইতে চায়, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে
লাগাইতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোলাইমান আঙ্কেল রকমেলন লাগাইছিল যে নাকি টোটাল তার আমি যখন হিসাব নিয়েছিলাম সে আমাকে বলছে 70,000 প্লাস খরচ হয়ে গেছিল, বাট উনি কিন্তু ওইখান থেকে মাত্র 10,000 টাকা সেল করতে পারছে, তাহলে লস হইতেছে 60,000 টাকা।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হইতেছে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মানিকগঞ্জের শিবালয় থানার শিমুলিয়া ইউনিয়নের বেসপাড়া গ্রামে। দেন এখানে কিন্তু আমাদের এক নতুন উদ্যোক্তা ছিল কৃষক শামীম মামা। দেন উনি হইতেছে মালচিং পদ্ধতিতে নাগা ফায়ার জাতের মোটামুটি 20% জায়গায় উনি মরিচ রোপণ করছিল। আসলে উনি এই জমিতে কীরকম ফলন পাইছে বা কত টাকা বিক্রি করছে, আর একজন কৃষকের সফলতা থেকে শুরু করে আসলে মানুষ লস কিসের জন্য খায়, A to Z আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কৃষক শামীম মামা উনি হইতেছে কিছু কীটনাশক দিতেছে, যেগুলো হইতেছে গাছের আসলে সুষমর জন্য আর কি। এগুলো তো বুঝেনি, মানে গাছ যেহেতু ওনার বয়সটা অনেক হয়ে গেছে গাছে, যার কারণে মানে কিছু কীটনাশক দিতেছে যেগুলো হইতেছে গাছের জন্য অনেক উপকারিতা এবং কি হইতেছে থুপড়া ছানার জন্য বা ওই কিছু ফুল আছে যেগুলো যাতে ঝরে না যায়, এই জন্য হইতেছে উনি এইগুলা মানে রাখার জন্য এই কাজগুলো করতেছে আর কি। তো যাই হোক, আমরা হইতেছে আমাদের বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আসলে কিছুই বলবো না। আমাদের আলোচনা হইতেছে আমাদের কৃষক শামীম আছে, উনি হইতেছে আপনাদের A to Z information আপনাদের মাঝে তুলে ধরবে। তো আপনারা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন মামা।
তো কি অবস্থা জমির? তো দেখতেছি গাছ গুছ একবার থুপড়া লেগে গেছে। জমির বয়স কত দিল মোটামুটি আনুমানিক?
এটা 4-5 মাস তো হয়ে গেছে, 4-5 মাস হয়ে গেছে,
4-5 মাস হয়ে গেছে না? প্রত্যেকটা গাছে দেখলাম থুপড়া লেগে গেছে,
বয়স হয়ে গেছে না মামা। আর যদি তাপমাত্রা এখন তো ওই বই গাছের শেষ সময় না,
বয়সের জন্য আর কি, তাই না? শেষ সময় আর কি। আর যে পরিমাণ তাপমাত্রা এখন আসলে ওইভাবে।
এখন আর থুবড়ে যাইবো না, এটা এমনি একটু ভিটামিন দিয়ে দিলাম যদি থাকে আর।
হ্যাঁ, দেখলাম যে জমিতে আর কি ভিটামিন দিতেছেন, ওটা কি জাতীয় ভিটামিন দিলেন?
এটা হচ্ছে আমরা গ্রিন প্লাস আর হলে সোলো বরণ।
সোলো ব্রন না?
হ্যাঁ, এটা আর কি যে দুটা শ্বাসটা যদি থাকে ফল আর কি বেড়ে যাবো না। গাছ এই যে লাস্টের দিকে 15 দিনের ভিতরে যেরকম আর কি বয়স হয়ে গেছে, পাতা পাতা জয়রা নতুন কিছু খুশি হয়েছে যদি ওখান থেকে কিছু হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এটা তো বয়স হয়ে গেছে গায়ে, আর ফলনের আশাও করি না, ছাইড়ে দিছি আর কি, যে নতুন করে করার জন্য আর কি, যে এটা ছেড়ে দিছি।
আশা করতেছেন না আর কি, ছেড়ে দিয়েছেন আর কি। আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফলন পেলেন তাতে? বিক্রি করছেন কি পরিমাণ?
আমি 1.5 লাখ প্লাস বিক্রি হয়েছে, 1.5 লাখ 22, 20, 22
1.5 লক্ষ প্লাস বিক্রি করছেন। এখানে জায়গা কতটুকু ছিল জানি? 20-22 শতাংশ ছিল আর কি, তাই না? এরকম আর কি আনুমানিক একটা ধারণা।
আনুমানিক আর কি।
আচ্ছা, এখন আপনার এই খরচটা কত পড়ছিল? মানে একবার প্রথম জমি প্রস্তুত থেকে শুরু করে এই পর্যন্ত,
খরচ কত প্রস্তুত থেকে আপনার 45-এর মতো খরচ হয়েছে
মানে প্রথম থেকে এই পর্যন্ত না 45-এর মতো,
এই পর্যন্ত 45, মানে টোটালি পানি বুনি দিয়ে সেচ টেচ দেওয়া, সার সুর আর রবি যাবি
মানে 45 খরচ হয়েছে, 1.5 লাখ টাকা সেল করছেন, তার মানে আপনি 1 লক্ষ টাকার মতো লাভে আছে আর কি, তাই না?
1.5 লাখ হ্যাঁ বেনিফিট আছে।
আচ্ছা, আমাদের কিছু সমস্যা আমরা আগের, যেমন আমাদের এলাকায় সিদ্দিক কাকা ছিল, ইভেন রাকিবেরও কিছু জমি ছিল যেগুলোতে ফুল ঝরে যাচ্ছিল, বাট আপনি এরকম কোনো কিছু ফেস করছিলেন নাকি?
না, আমি এরকম কোনো ফেস করি না যে আমার ফুল এই পর্যন্ত ঝরে নাই।
হুম হুম হুম
আর আপনি যে সিদ্দিক কাকার কথা বলতেছেন, ওনার হয়েছে যে হয়তো সাজেশন দিতে পারে না রাকিব ভাই ঠিক মতো।
হুম হুম
তো যদি ঠিক মতো দিত তাইলে হয়তো বা ফুল টুলও ঝরতো না, ওনার লসের দিকটা আসতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 আমাদের হ্যাঁ।
কারণ এখন আমারটা যদি বলি যে এখন যদি কুকরি এসে গেছে যে গাছটা, আমার আগে তো ভালোই ছিল।
হুম হুম হুম
আমি আগে যদি আমার 30 টাকা কেজি মরিচ না বিক্রি করতাম তাহলে হয়তো আমার 5 লাখ টাকা আসতো।
হুম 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 5 লাখ টাকা, মানে আপনি বাজার পাইছেন 30 টাকাতে শুরু করছেন।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা তো শুরু করে যে লাস্টে যে এখন যে গাছ বয়স হয়ে গেছে, এখন হয়তো আপনার 200 টাকা কেজি।
হুম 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 হ্যাঁ, এখন তো আমাদের এখানে মরিচের দাম।
হ্যাঁ, অল্প কিছু মরিচ পাইছে 200 টাকা কেজি, আর সব 30 টাকা, 40, 70 টাকা পাইছে হাইয়েস্ট।
হুম হুম হুম
যদি এই বাজারটা যদি আমি 200 টাকা কেজি এখন পাইতাম, 5 লাখের উপরে বিক্রি করতে পারতাম, উপরে বিক্রি সেল করতে পারতাম।
আচ্ছা, 5 লক্ষ টাকার উপরে সেল করতে পারতেন। আচ্ছা যাক, আমাদের সিদ্দিক কাকার যে জমিটা ছিল ওইটা সম্পূর্ণ নতুন একটা ভিটা জমি ছিল, মানে নতুন, একবার নতুন মাটি ফেলাইছে এরকম একটা জমি, ওই হালকা কিছু আবাদ হয়েছিল আর কি।
হুম হুম
তো উনি হইতেছে রোপণ করছিলেন নাগা ফায়ার, আপনার যত নাগা ফায়ার এটা না?
হ্যাঁ, আমারটা নাগা ফায়ার।
তো উনিও নাগা ফায়ার রোপণ করছিল, বাট কিছুদিনের ভিতরে দিতেছে ওনার জমির যে ফুলগুলো ছিল প্রত্যেকটা ফুল লাল হয়ে ঝরে পড়ে যেত। তো সেই ক্ষেত্রে রাকিব ভাইয়ের কাছে সাজেশন নিয়েছিল, বাট ওই সাজেশনে কোনো কাজ করছিল না।
এখন রাকিব ভাই কি সাজেশন দিচ্ছে সেটা তো বলতে পারবো না। যদি উনি গ্রিন প্লাস বা 16 বোরন দিয়া আর খেতে মানে সারটার যদি ঠিক মতো দিত আর সাজেশন যদি ভালো করে দিতে পারতো, তাহলে হয়তো ওনার ওই লসের ভাগটা হইতো না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 লসের ভাগটা হইতো না। আচ্ছা, এখন হ্যাঁ আচ্ছা।
যেমন আমি আমার এখন যদি বয়স হয়ে গেছে, আমি এখন কুকরি লাগছে, এখন কোনো সমস্যা নাই, কারণ আমি 1.5 লাখের উপরে বিক্রি করছি।
হুম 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 না না না। হ্যাঁ অবশ্যই।
আর এখন গাছের বয়স হয়ে গেছে, আর যদি বর্ষার পানি না আসতো তাহলে গাছগুলো কাইটাবি, আবার নতুন করে চারা রোপণ করতাম।
হুম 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 নতুন করে লাগাইতেন।
আর বর্ষার পানি যদি আসে, এখন যদি রোপণ করি, যদি বর্ষার পানি আসে তাহলে তো আমার লস হয়ে যাবে।
হুম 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 অবশ্যই লস।
তো এই কারণে দেখতেছি যদি বর্ষার পানি না আসে, যদি না ঢোকে কিছু 15 দিনের ভিতরে, তাহলে আবার নতুন করে আমি চাষ করবো এটা কাইটে।
হুম। তো আমাদের অনেক কৃষক হইতেছে ফেস করতেছে, তাদের ফুল ঝরে যেতেছে। এই ফুল ঝরা নিয়ে কি যদি কিছু বলতেন আর কি ওনাদের বিষয়ে।
ফুল জড়া নিয়ে যদি নিয়মিত শিডিউল মানে মেনটেন করে, আর কারো সাজেশন লাগবে না, যদি শিডিউল স্প্রেটা মেনটেন করে, আর দেখা গেছে কি যদি এঁটেল মাটি হয় তাহলে সেই ক্ষেত্রে যদি পানিটা দেয় তাহলে 7 দিন বা 10 দিন পর পর যদি সেচটা দেয়, হ্যাঁ হ্যাঁ এইটা আর কি, যদি 10 দিন পর পর দেয় তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি যেটা করছেন এটা বলতেছেন আর কি, তাই না? আচ্ছা।
কারণ আর বেলে মাটিতে দেখা গেছে আপনার এক সপ্তাহ 7 দিন, 7 দিন পর পর পানি দিলে চলবে।
হুম হুম হুম
7 দিন পর পানি যদি হালকা কিছু ওই আপনার সার যদি ঠিক মতো দিতে পারে, যেমন মনে করেন যে দস্তা দিল, ম্যাগমা দিল, থিওভিট দিল, তারপর আপনার ওই পটাশ, আর সাথে আপনার ডিএপি, এমনি ইউরিয়া দেওয়া লাগে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ম্যাগমা, হ্যাঁ, সিওবিট, হ্যাঁ। হুম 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 আচ্ছা, এগুলা শতাংশে কতটুকু পরিমাণ লাগে এরকম কোনো আইডিয়া আছে না?
এটা শতাংশে দেখা গেছে কি আপনার ওই এটা দেওয়ার কোনো শেষ নাই, হাফ কেজি দিতে পারে, আবার 300-400 গ্রাম করে দিতে পারে।
মানে এটা নিকটস্থ কোনো কীটনাশকের দোকানে গেলে কি পাইবো?
হ্যাঁ, সব দোকানে অ্যাভেলেবেল আছে।
সব দোকানে আছে তাই না? অ্যাভেলেবেল আছে সব দোকানে।
যদি থিওভিট দিতে পারে, সিনজেন্টা কোম্পানি থিওভিট, ম্যাগমা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর বিশেষ করে যদি ফুল ধরার জন্য দেয় তাহলে গ্রিন প্লাস আর হচ্ছে সোলো বোরন, এই দুইটা যদি দিতে পারে তাহলে আর কি ফুল ধরার আমার হাত থেকে বাইসে যাবে।
স্লোবরন, মানে নাগা ফায়ার যে যাত্রা ছিল এর জন্য আপনি ফুল ঝরার হাত থেকে বাঁচার জন্য গ্রিন প্লাস আর ফ্লোব্রন যেটা ছিল ওই দুইটা দিয়ে আপনি সেটা সফলতা পাইছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সফলতা পাইছি।
তো যাই হোক, তাতে মোটামুটি অনেক কৃষক ভাইরা আমাদের এই ভিডিওতে
আছে, ফ্লোরা আছে, ফ্লোরা দেওয়া যায়, কিন্তু ফ্লোরা তো ওইরকম কাজ দাম বেশি, কিন্তু ওই আমার এটা দাম কম, দাম কম আমার কাজটা ভালো পাইছি।
আচ্ছা আচ্ছা, কাজটা ভালো করছে আর কি।
হ্যাঁ, এইটা আর কি বলতে পারবো যে কাজটা ভালো পাইছি, আর এমনি কোনো সমস্যা ফেস করিনি।
এমনি কোনো সমস্যা?
আপনি যে গাছ ঢইলে পড়া রোগের জন্য অ্যাফিক্স আসলে অ্যাফিক্সটা ভালো কাজ করছে, নতুন আপডেট যেটা আইছে।
এফিক্স, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন একটা আপডেট হয়েছে, সেটা হলো আপনার ডিফেন্ডো। যদি ডিফেন্ডো দিতে পারে তাহলে ফুল ধর 100%।
ডিফেন্ডো, এটা রোধ করে আর কি, তাই না?
হ্যাঁ, রোধ করে। ওই একটাই আর কি, দুইটাই থাকে। যেমন আমি গ্রিন প্লাস আর বোরন দুইটা দিই, যে কাজ করে, আর ডিফেন্ডো একটাই এক কাজ করে।
আচ্ছা, হুম হুম হুম, একটা এক কাজ করে।
হ্যাঁ, ওইটা আপনার 100 গ্রাম, এক পাতা 10 গ্রাম, 10 গ্রাম আর 20 লিটার পানিতে একদম।
হুম হুম হুম। যাক, এরকম সফলতার গল্প কিন্তু আসলে সবার কিন্তু হয় না। যেমন আমাদের ওইখানে মোটামুটি আরো 2-3 জন রোপণ করছিল এই নাগা ফায়ার জাতের, বাট ওনারা ফলন মানে ওনাদের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ফুল ঝরে যেত।
আসলে এটা হয়েছে কি, নিজে থেকে যদি অন্যের কথা শুনে খেত সবসময় করা যায় না, আর নিজেরও কিছু টেকনিক থাকতে হয় যে আসলে এই যে শিডিউল যদি মেনটেন করে চলা যায় আর পানিটা ঠিক মতো দেওয়া যায়, তাইলে আর কোনো কিছু লাগে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আর সারটা যে সার একবার অনেকে কই করে সার একবারে দিয়ে দেয় বেশি করে, পরবর্তীতে কোনো সার দেয় না, তখন গাছের কি হয়, যখন নাকি গাছে খাদ্য আর পায় না, কারণ ওই মরিচ একবার দুইবার আইসে যেই ফলন দেয় তো সার খাইয়ে ফেলায়, ওই পরবর্তীতে সার দেয় না, ওই কারণে কি হয় ওই যে গাছ বয়স হয়ে যায়, মানে ছোট থাকতেই অল্প বয়সেই বয়স্ক হয়ে যায়, খাদ্য পায় না এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই করে। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর আমি তো মনে করি সবসময় খাদ্য দিয়ে রাখছি, হ্যাঁ আছে, খাদ্য দিয়ে রাখছি, যে কয়বার সেচ দিছি সাথে সাথে আর কি ওই সার চলছে আমার।
মানে সবসময় এটা জোগাল আছে আর কি। হুম, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এখন যে আমরা লক্ষ্য করতেছি, আপনি একটা কথা বলছেন মেবি যে 15 দিন আগে আপনার গাছ ভালো ছিল, আপনি যেটা বলতেছেন, মানে এই যে 15 দিন পর এই যে এরকম মানে থুপড়া ধরার কারণটা কি এটা?
এটা হচ্ছে প্রচুর মানে রোদ তাপে, আর আমি পানিটা যদি দিতাম, সেচটা যদি ঠিক দিতাম, আমি এই 20 দিনে সেচ দিই না খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যদি সে আমার ভুল হয়েছে একটাই, যদি পানিটা দিতাম খেতে, ওই পানিটা দিলেই আমার এই পাতাগুলো ঝরে দিত না।
মানে আচ্ছা, হুম হুম হুম,
মানে আমি দিছিলাম হলে কুকরাইন ওষুধ দিছিলাম, ম্যাকটিজিন আরও, তারপরে টেম্পোস্ট গুনথার, মানে এগুলো পরে দেখে আমি দিছিলাম।
ও আচ্ছা,
কিন্তু দেওয়ার পরে আমার খেতে হলে পানি দরকার ছিল, পানিটা না দেওয়ার কারণে মানে হঠাৎ করে দেখা গেছে পাতা ঝরে সব জল পড়ে গেছে।
জোর জোরে পড়ে গেছে,
মাঝখানে একটু বৃষ্টি পাইলো, আপনার সুইজার হলে আপনার এই একটা গুনগুনি নাকি ওই গুনগুনি দিছিলাম, এরপরে দেখি আমার পাতা পাতা সব ঝরে পড়ে গেছে, পড়ে গেছে।
সব পড়ে গেছে জোরে,
পরে নতুন করে আর কি উঠতেছে খুশি নিয়ে।
কুশি উঠতেছে, বাট এই কুশি আসলে আশা করা যাচ্ছে না কোনো কিছু, তাই না?
আগে না এটা আশা করি না, এটা তো এমনি ছেড়ে দিছি, তারপরেও হালকা একটু ভিটামিন দিয়ে দিয়ে যদি কিছু থাকে।
যেহেতু দিছে না আর কি, মনের একটা আবেগ যার কারণে আর কি, তাই না?
হ্যাঁ
একটা বিষয় হইতেছে মানে প্রত্যেকটা কৃষক যদি তার সবকিছু মেনটেন করে যদি কাজগুলো করে, সেই ক্ষেত্রে আমি মনে করি শুধু নাগা ফায়ার না, এই ধরনের যে জাতগুলো আছে হাইব্রিড জাতগুলো, আমি মনে করি প্রত্যেকটা জাতেই কিন্তু সফলতা লাভ করা সম্ভব।
হ্যাঁ, সবটাই গাছের উপর নির্ভর করে ফলন।
হ্যাঁ, নির্ভর করে ফলনটা বৃদ্ধি করা আর কি, না গাছ দেখলে হবো না।
গাছ শুধু ভালোই লেবো না, ফলনটা কি কোন জাতের ফলনটা বেশি। যেমন আমাদের ওখানে লাগাইছিল আপনার বিজলি বিলাস, ওই বিজলি বিলাস 2020 লাগাইছিল একজনে।
আচ্ছা, বিজলি প্লাস, আচ্ছা হ্যাঁ, বিজলি প্লাস 2020 আছে একটা।
তো ওনার সমস্যা হচ্ছে কি, উনি বেশি না, দুইবার হারভেস্ট করছিল, তিনবারের মাথায় মানে এরকম কুকড়ি এসে গেছে।
কুকড়ে এসে গেছিল। অনেক কোম্পানি সাজেস্ট করা হইতেছে যে চারা লাগানোর মোটামুটি কিছুদিন পর, যেমন অনেক পাতা হয় তাই না, পাতা হওয়ার পর ওরা বলে যে নিচের ব্রাঞ্চগুলো ভেঙে দেওয়ার জন্য। তা আমি কিন্তু প্রথম পার্টে আপনার যে ভিডিওটা করছিলাম তখন হইতেছে আপনার আমি বলছিলাম যে আপনি ব্রাঞ্চ ভাঙেন নাই, তো আসলে কিন্তু আপনি ভাঙছিলেন না।
আমি ভাঙ্গি নাই, আমি দুইটা গাছ ব্রাঞ্চ ভাঙ্গে দিছি, দুইটা গাছের পরীক্ষামূলকভাবে, তাতে মানে আমার ব্রাঞ্চ ভাঙ্গা ছাড়াই ভালো, খারাপ হয়
হ্যাঁ, আপনি চেক করছিলেন, আমার বলছিলেন যে হ্যাঁ পরীক্ষামূলকভাবে। তা আমিও মনে করি যে ব্রাঞ্চ ভাঙলে আসলে ওরকম কোনো একটা যে উপকারিতা ওরকম কোনো কিছু।
না। ওইরকম ফলন টলন কি উপরে থাকে কে একটা জিনিস ব্রাঞ্চ ভাঙ্গার কারণ হচ্ছে কি, একটা জিনিস ভালো থাকে, সেটা হচ্ছে কি নিচে যে ডালপালা জঙ্গলের মতো লাগে একটু, আর ব্রাঞ্চ ভেঙে দিলে ওই যে নিচের যে মরিচগুলা মানে পরিষ্কার থাকা, তোলা মানে হারভেস্ট করা একটু সুবিধা হয়।
হুম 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 পরিষ্কার দেখা যায়। তবে ব্রাঞ্চ ভাঙলে কিন্তু গাছের একটু ক্ষতি হয়,
গাছের তো একটু ক্ষতি হইব, একটা গাছ উঠন্ত বছর মানে যখন একটা গাছ উঠে ওই গাছটা ভাঙলে তখন তো গাছে একটা ঝাই যায় না, যেমন ঝুড়ি হয়ে ভেঙে গেলে এই গাছটা থেমে যায় না, তো এরকম আর কি।
তাই না? একটু ঝাঁকি লাগে আর কি। হুম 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 হ্যাঁ হুম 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 হুম। তো মামা আপনার কাছে এত কিছু জিজ্ঞেস করার কারণে হচ্ছে যেহেতু আপনি সফলতা পাইছেন, যার কারণে কিন্তু অনেকেই ব্রাঞ্চ ভেঙে দিছে, ব্রাঞ্চ ভেঙে দেওয়ার কিছুদিন পর গাছ শুকায় গেছে, মানে গাছটা একটু নরম টাইপের হয়ে গেছে বা লালচে লালচে এরকম ভাব চলে আসে, অনেকেই বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনি হইতেছে ব্রাঞ্চ ভাঙেন না, টোটালি কিন্তু ভাঙেন না আপনি, তাই না?
না আমি ভাঙি নাই।
আমি কিন্তু প্রথম অবস্থায় যখন আপনার জমিতে আসলাম, মানে আমি এটা বুঝছিলামই না আপনি এটা আসলে মরিচ লাগাইছেন নাকি হইতেছে ওই যে কি বলে ক্যাপসিকাম লাগাইছেন, আমি কিন্তু আসলে বুঝিনি, পাতাগুলো সেম ক্যাপসিকাম পাতার মতো হয়ে গেছিল।
ক্যাপসিকাম।
তো যাই হোক, যেহেতু আপনি সফলতা লাভ করছেন, সেই ক্ষেত্রে আমাদের কৃষকদের আসলে কিছু সাজেশন যদি থাকে আপনার, যে আসলে
আসলে যদি শুরু থেকে যেই করুক, যারাই মানে শখ হয়, আমি যেমন শখ করে লাগাইছি, এরকম অনেকেই আছে যে অধিক ফলন দেখে লাগাইতে চায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে লাগাইলে ভালো একটা সাজেশন নিয়ে প্রথমে বুঝা শুই না তারপরে চাষ করা, যে লাগানোর পরে ওই খেতে আসতে পারবো না, খাটতে পারবো না, লাগাই থুইছে হইলো না কোম্পানির দোষ, কি চারা দিছে ভাই, থুবড়ে লেগে গেছে এই সেই।
লাগাইতেছে, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ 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 আচ্ছা কোম্পানির দোষ, হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন যদি মনে করেন পরিশ্রম করতে পারে, পরিশ্রম তো সবটাই করা লাগে, তবে এই ক্ষেত্রে কি একদিন দুই দিন পর পর মানে আপনি দেখতে হইব ক্ষেত্রে একটু যে কি অবস্থা, হ্যাঁ আসতে হবে, দেখতে হইব।
আচ্ছা, মানে আসতে হবে, ক্ষেতের পরিবেশ দেখতে হবে।
আর যদি শিডিউল মেনটেন করে চলতে পারে তাহলে আমার মনে হয় না যে আর কারোর কাছে যাইতে হইব।
আচ্ছা যাইতে হবে তাই না,
আর তারপরে তো কোম্পানি আছেই, কিছু সমস্যা হলে ফোন দিলে আপনার যে কোনো সমস্যা আপনি যদি বুঝতেছেন না, ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, আপনার সাথে সাথে মানে
কোম্পানি তো আছে, সাপোর্ট দেয় আর কি, তাই না? হুম হুম হুম। তা আমি কিন্তু একটা রিপোর্ট পাইছি, কিছু রিপোর্টও পাইছি, যেমন হইতেছে আপনি এক ধরনের কথা বলছেন, মানে আমাকে অনেক কৃষক বলছে যেগুলো হইতেছে যে ওরা ওদের সাপোর্টটা খুব কম পায়, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের সোলাইমান আঙ্কেল রকমেলন লাগাইছিল যে নাকি টোটাল তার আমি যখন হিসাব নিয়েছিলাম সে আমাকে বলছে 70,000 প্লাস খরচ হয়ে গেছিলো, বাট উনি কিন্তু ওইখান থেকে মাত্র 10,000 টাকা সেল করতে পারছে, তাহলে লস হইতেছে 60,000 টাকা। তারপর হইতেছে আমি আসছে যদিও তার সাথে কথা হয়েছে, উনি আমার বললো যে আমার 80 প্লাস এরকম একটা লস হয়েছে আর কি। তো উনি আমার দেখাইলো ওদের নাম্বারটা আমার সব কিছু বের করে যে ওদের সাপোর্ট পাইছিল না লাস্ট মুহূর্তে।
কোম্পানির কি বলবো, এরা তো তো যার যেই কোম্পানি সে তো সবসময় ভালোই চায়।
না হ্যাঁ, ওদের তো অবশ্যই অবশ্যই তার কোম্পানির গুণাগুণ সবসময়।
আর তারপরে সবাই চায় যে কৃষক ভালো করুক, ভালো করলে কোম্পানিটা ভালো চলবো বা সবাই নিব বা চাষ করবো, এটা সবাই চায়।
হুম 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 হুম।
তারপরে পাঁচটা আঙ্গুল মানুষ সমান না, আর সবকিছু সবাই সমান হইব না, এটা না।
না, সমান হয় না। হ্যাঁ, না, সবাই তো আর সফলতা লাভ করতে পারবো না, এটাই স্বাভাবিক। তবে যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হচ্ছে আপনারা যাই করেন না করেন অবশ্যই বুঝে শুনে নিজ রিস্কে সবকিছু করতে হবে, কারণ রিস্ক ছাড়া কোনো কাজ এই পৃথিবীতে নাই।
হ্যাঁ, বুঝে শুনে হ্যাঁ করতে হবে। আর তারপরে হচ্ছে কি, ভালো একজন যারা বুঝে বা যারা জানে যে না আসলেই যারা চাষ করছে একবার পরীক্ষামূলকভাবেই করুক আর যাই করুক, একবার যে করছে সে বুঝতেছে আসলে বিষয়টা কি, কোন সময় কোনটা দিতে হইব।
বুঝে, হ্যাঁ,
তো এই জন্য যারা করছে তাদের কাছে সাজেশন নিয়ে যদি করে তাহলে সবচেয়ে বেটার।
সবচেয়ে বেটার হবে আর কি, তাই না?
হ্যাঁ,
তো ঠিক আছে মামা, ভালো থাকবেন। আর আশা করি আপনি যেহেতু আবার একটু পরিশ্রম করতেছেন, সেই ক্ষেত্রে আশা করি আরো মোটামুটি কিছু মরিচ,
না এখন যদি কিছু থাকে 2 4 5 10 কেজি যাই হোক, মানে
আল্লাহ ভরসা। যাই হোক, যেহেতু বর্ষার সিজন সামনে আমাদের, সেক্ষেত্রে আপনার এমনি ভিটা জমি নাই কোনো?
বিটা জমি নাই, এটাই একটু টানের ভিতর আর কি।
আচ্ছা মামা, আগে কি করতেন এমনি?
আমি বাইরে থাকতাম, বাইরে ও ফার্স্টে এটা করছি।
বাইরে থেকে এসে প্রথম ফার্স্ট টাইম এই ইয়েটা করছেন, তো আপনার লাকটা অনেক ভালো, কারণ অনেকেরই শুনছি ব্যর্থতার গল্প, বাট আপনার কাছ থেকে এই প্রথমত পেলাম সফলতার একটা গল্প।
তা আলহামদুলিল্লাহ ভালো পাইছি, যেটা পাইছি ওইটার মিথ্যা কথা বলার কিছু নাই।
মিথ্যা কথা বলার কিচ্ছু নাই এ জায়গা।
এখন এই যে গাছ বয়স হয়ে গেছে, এখন মরে গেছে, এটা স্বাভাবিক, এটা মনে থেকে এমনি জানে যে গাছের বয়স হয়ে গেছে, এই গাছে ফলন দিব কি না, না এটা কোনো নিশ্চিত নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মনে মানে না, তাই একটু ভিটামিন দিয়ে দিলাম, যদি কিছু আসে আসলো, নাইলে।
বুঝতে পারছি। ঠিক আছে মামা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা মামা।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক শামীম মামার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো পরিশেষে একটা কথা বলতে পারি, কৃষিকাজ আসলে আপনাকে পরিশ্রম করে করতে হবে, এটা আসলে মানতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর অবশ্যই আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। আর অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন পরবর্তী হইতেছে এই ধরনের কৃষি রিলেটেড ভিডিও দেখতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।